Hello guys, good morning. এখন বাজে পৌনে এগারোটা। তো আমি নটার সময় ঘুম থেকে উঠেছি। আজকে অনেক তাড়াতাড়ি উঠে গেছে। আর সবাইকে আমার তরফ থেকে শুভ জামাই ষষ্ঠীর অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো গলাটা খুব ধরে গেছে, গলাটা ইগনোর করো, গলার অবস্থা খারাপ। অনেক মাস পর ব্লগ দিচ্ছি আমি। আজকে জামাই ষষ্ঠী মানে জুন মাসে বারো তারিখে আমি ব্লগ দিচ্ছি, ভাবতে পারছো ক মাস বাদে সেই লাস্ট ব্লগ দিয়েছি আমাদের মামামের বার্থডেতে, মানে মার্চ। তারপর এপ্রিল না মেতে আমার ব্লগ আমি করেছি না মনে নেই, মনে পড়ছে না, কিন্তু এই এত মাস বাদে ব্লগ দিচ্ছি জামাই ষষ্ঠীতে। কিন্তু যাই হোক, আমার তরফ দিয়ে সবাইকে শুভ জামাই ষষ্ঠী। আজকে সব জামাইরা শ্বশুরবাড়িকে পেট পুজো করবে। তা আমার হাজব্যান্ড যায়নি, মানে আমার বাবা মা নেই, মা গেছে কাজে, আমাদের বাড়িতে হবে না জামাই ষষ্ঠী। তো এমনি আমি একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছি আমার ঘরে। মা বাবা দিদি জামাইবাবু সবাইকে আসতে বলেছি, মাম্মা সবাই আমার ঘরে খেতে আসবে। জামাই ষষ্ঠী কিন্তু হচ্ছে না, ঠিক আছে, জাস্ট এমনি একটু খাওয়া দাওয়া করবো। ষষ্ঠী বাবাকে বলেছিলাম যে আমার ঘরে করো, আমার ঘরে ঠান্ডা আছে, এসি বেসি, দিদি ঘরে এসি আছে, বাচ্চাটা থাকবে। আমার বাবার কথা হচ্ছে ষষ্ঠী করলে আমার বাড়িতে যেতে হবে, ষষ্ঠী করা যাবে না। তা যেহেতু আমার বাড়িতে মা থাকছে না, মা গেছে কাজে, ওইটুকু টাইমে কী ষষ্ঠী হবে? মা বাবা একটুকুনি টাইমে এসে এখান থেকে খেতে চলে যাবে, মা আবার কাজে বাড়িতে ফিরতে হবে, ওর জন্য ষষ্ঠী এবছর করলো না। তো এমনি খাওয়া দাওয়ার আয়োজন আমি একটু ছোটো করে করেছি সবাইকে ডেকে, তাই আমি একটু খাওয়া দাওয়া করাবো। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি বললাম আজকে ষষ্ঠীতে একটু যেটুকুনি করছি আয়োজন সেইটা তোমাদেরকে তুলে ধরি। তো আর আমার গলার অবস্থা দেখেছো প্রচণ্ড খারাপ আছে, চার মাসের ওপরে হয়ে গেছে আমার গলা, জানি না কী হয়েছে। এই আমার টনসিলের ব্যথা আছে, আমার জানি না টনসিলের ইনফেকশন হয়েছে না কী হয়েছে, কিছু তো গলা সারছে না। আমি অনেক গরম জল খাচ্ছি, গার্গল করছি, বাট ডাক্তারটা দেখানো হয়নি, তো ওই জন্য সারছে না, গলা খুব বসে যাচ্ছে। কখনো গলা ঠিক হচ্ছে, কখনো একদম বসে যাচ্ছে, এর জন্য প্লিজ গলাটা ইগনোর করো। তো চলো, আমি সারা রাত ধরে কাটাকাটি সব করে রেখেছিলাম অর্ধেক, এখন চা খেলাম, চা খেয়ে ব্লগটা স্টার্ট করলাম। নটায় উঠে যে বিছনার চাদর তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই, বিছনার চাদর পেতে কত কী কাজ আগিয়েছে। তো চলো ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো। দেখো গাইস, ব্লগ স্টার্ট করে দিয়েছি। দেখো বিছনার চাদরটা পেতে দিয়েছি, নতুন মিশোর থেকে নিয়েছি, তোমাদের দেখানো হয়নি। চাদর পাতলাম ঘুম থেকে উঠে বিছানা বিছানা ঝেড়ে দেখো চাদরটা কেমন হয়েছে বলো, কেমন লাগছে। এখানে সব সেলফ টেলফ মুছে নিয়েছি কলিন দিয়ে, সব কলিন দিয়ে পরিষ্কার করলাম। এখানে যা যা ছিল এসি পরিষ্কার করলাম কলিন দিয়ে, সব দেখো চকচক করছে। সব যত সিনারি ছিল ঝাড়াঝাড়ি করে পরিষ্কার করলাম, খাট ফাট পরিষ্কার করলাম। এই ডগিটা আমার দেখো কি সুন্দর ডগি, কুচুমুচু, ওকে সাবান দিয়ে স্নান করিয়ে রাখলাম। তো যাই হোক, বোর্ডও পরিষ্কার করলাম, কারেন্টের এই সব দেখো কলিন দিয়ে মোছামুছি করলাম, পুরো পরিষ্কার চকচক করছে দেখো, সব মোছামুছি করলাম। এটা এটা একটু মুছিনি, এইগুলো মুছেছি, ওপরটা মুছিনি, এইগুলো মুছলাম। এটার সঙ্গে মেজেও ছিলাম আমি, ঘর ফর ঝাড় দিয়ে নিয়েছি দেখো সব। এবার এদিকে আসো, এ দেখো মাংসটা এই এখানে রেখে দিয়েছি ম্যারিনেট করে আছে, কারণ ফ্রিজের পাশে রেখে দিলাম, ওখানে টেবিলে রাখলাম না, আবার টেবিল নোংরা করবো এর জন্য। তো এরকম থাক। আর এখানে পাঁপড় ভাজবো আমি এখন, কড়া বসাবো। এখানে সব মাংস ধুয়ে যে চিংড়ি মাছ কেটে রেখে দিয়েছি ম্যারিনেট করে, কারণ এখন আমি রান্নাটা বসিয়ে দেবো। গ্যাস ফ্যাস মাজা হয়ে গেছে। এখানে বাসন কালকে রাত্রে সব মেজে রেখেছি। আর এখানে একটা দড়ি টাঙিয়েছি। আমার আসল ঠাকুরটাকে দেখাই, রামজিকে এনেছি আমার ঘরে। দেখো তোমরা একটু দেখে নাও আমার রামজি, আমার রামজি কিনেছি অযোধ্যার থেকে। পুরীর থেকে জগন্নাথ আমার দেওর গেছিলো, দেওর দিয়ে গেছে জগন্নাথ দেবকে, পুরীতে গেছিলো। আর এই যে আমার রামজি, হনুমানজি, বাবা ভোলেনাথ। তো চলো গাইস আমি রান্নাটা বসিয়ে দিই, অনেক বকে নিলাম, স্টার্ট করি ব্লগ। তো যাই হোক একটু রান্নাটা বসে পাঁপড়টা ভাজি, ভেজে পটলের তরকারি করবো। দেখতে থাকো কী কী করি, যতটা পারবো দেখাবো, কারণ আমার আবার মেমোরি ফুল হয়ে যায় ফোনে, চিপ নেই তো তাই। তো দিদি আর জামাইবাবু আবার মাম্মাম চলে আসবে, বাচ্চারা চলে আসবে, রান্নাটা বসে দিয়ে খাবে ওরা, মা বাবা এসব খাবে, মা আবার কাজে যাবে, বাবাও কাজে যাবে। তো চলো রান্না স্টার্ট করি, তোমাদের যতটা পারছি দেখাচ্ছি, তার ফাঁকে ফাঁকে দেখাবো। চলো তো গাইস দেখো এখানে আমি পাঁপড় ভেজে নিচ্ছি, এক হাতে ফোন ধরে দেখানো খুব অসুবিধা। পাঁপড়টা ভেজে নিলাম, দেখো পাঁপড়গুলিকে মুচড়ে মুচড়ে যাচ্ছে, এক হাতে ফোন ধরে করছি না। তো চলো পরে দেখাচ্ছি, ভেজে নিই। তো গাইস দেখো এখানে চিংড়ি মাছ ভাজা হয়ে গেলো, এবার পটলটা ভাজবো। এখানে আবার আমি টমেটো কাটলাম, পেঁয়াজ ধুলাম, ধুয়ে কাটলাম। এই যে পাঁপড়গুলি তুলছে, আমি টমেটো কেটে নিলাম, এখানে খাবো না আমি, টমেটো কেটে রেখে দিলাম। তবে এখানে পেস্ট করে রেখেছি, এই যে এখানে আদা রসুনের পেস্ট, আদা রসুনের পেস্ট করে রাখা। গাইস চলো পটলটাকে ধুয়ে দিয়ে দিই, অনেক কাজ বাকি আছে। চলো এখানে পটল ভাজা বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, কাটাকুটি করা। চলো কাজ করছি আর থরথর করে ঘামছি, কাজ করছি থরথর করে ঘামছি, এত গরম এত গরম কি বলবো আর। খালি মানে রান্না করতে করতে কাটছি, রান্না করতে করতে পেস্ট করছি, উফ কি অবস্থা। তো চলো ব্লগটা দেখতে থাকো, যতটা পারি তুলছি রান্না ফাঁকে ফাঁকে। কতবার যে ঘর মুছলাম, কতবার সবজি কেটে কেটে উঠছে ঘর মুছছি, সবজি উঠছি ঘর মুছছি। চলো রান্না ফাঁকে ফাঁকে তোমাদের ওই কাজে ফাঁকে ফাঁকে দেখাবো রান্নাটাও। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো পরে আবার আসবো। পটলের তরকারি রেসিপি, পটলের তরকারি করবো। পটলটা দেখা ভাজা বন্ধ করে দেবো, পরে ভয়েস ওভার দিয়ে দেবো। দেখো পটলের তরকারি হয়েছে, মাছটা দিয়ে জল দিয়ে দেবো এবার, তো মাংসটা বসাবো। তো এখন বাজে বারোটার কাছাকাছি, এখন আমার দিদি যাবো মাম্মা আসেনি। আমার পাঁপড় ভাজা হয়ে গেল, সবজি কেটে ঘরটা পরিষ্কার করে পটলের তরকারি হওয়ার কাছাকাছি চলে এসছে। আর প্রচুর জল তেষ্টা পাচ্ছে, মাংসটা বসাবো, ভাত বসাবো, কাজ শেষ। আর বেশি কিছু করবো না, ব্যাস এইটুকুনি আপাতত খাওয়া দাওয়া আয়োজন। মাংস, ভাত, আলু পটলের তরকারি আর আম থামস আপ, ব্যাস আর কিছু না।
তো চলো ভিডিওটা যতটা পারছি দেখাচ্ছি, কারণ আমার আবার মেমোরি চিপ ফুল হয়ে যায়, বেশি দেখাতে পারবো না। মাম্মা মাছটা দেখাবো তখন আবার ক্যামেরাটা অন করবো, আর যখন মাংস বসাবো তখন আবার দেখাবো। তো চলো, কারণ একা হাতে ভিডিও করছি, রান্না বান্না করছি, গুছাচ্ছি, একা হাতে অসম্ভব, মানে পাচ্ছি না। তো চলো, প্রচণ্ড গরম লাগছে, রোদের তাপ দেখো শুধু ছাদে, মানে এত তাপের মধ্যে প্রচুর গরম লাগে। তো চলো
আমি তাড়াতাড়ি করে যে কটা বাসন ছিল মেজে পরিষ্কার করে নিলাম বেসিনটা, কারণ আরও বাসন পড়বে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস পুরো ঘেমে স্নান হয়ে গেছি, তরকারিটা বসাইছি, এবার বাসনগুলি মাজলাম, বাসন মেজে সব পুরো পরিষ্কার করলাম, বেসিন বেসিন ওপরগুলি। চলো তোমাদের ব্যাক ক্যামেরা দেখায় খুব কষ্ট হচ্ছে, থরথর করে ঘামছে। ওই ঘরে এসি ছেড়ে দিয়েছি, কারণ মাম্মা আমার দিদি যে আমার ঘরে আসবে, তার আগে এসিটা ছেড়ে দিলাম যাতে ঘরটা ঠান্ডা হয়। আমি তো ঘেমে স্নান, নাইটি খালি ভিজে যাচ্ছে, কতবার করে যে মুখ ফুকে জল দিচ্ছে দেখো, ঘেমে স্নান হয়ে গেছি। ব্যাক ক্যামেরা দেখো কতটা কী কাজ গুছিয়ে রাখলাম, সব পরিষ্কার করে নিয়েছি, বাসন মেজে সব পরিষ্কার করে নিলাম, তারপরে বেশি মেজে বেছে নিলাম, পরিষ্কার করে সব মেজে নিলাম, বাসন সব মেজে তুলে দিলাম। চলো ময়লার ডাব্বাতে থেকে ময়লা বাইরে রেখে দিয়ে এসেছি, ময়লা বালতি ধুয়ে দিয়েছি। চলো তরকারিটা দেখো, জলটা একটু শুকা, শুকালে মাংসটা বসাবে। এই যে পটল আলু তরকারি। এক হাতে ক্যামেরা ধরে না, এক হাতে ক্যামেরা ধরে রান্না করাটা খুব কষ্টের। ওই আলু সেদ্ধ হয়ে গেছে, দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। চলো ঢেলে দেবো হাঁড়ির মধ্যে গরম মশলা দিয়ে। চলো
গাইস আমার মাম্মাম সোনা চলে এসছে, আমার জান চলে এসছে, ওর সাথে আমি একটু খেলবো। তো চলো আমি মাংসটা এদিকে বসিয়ে দিয়েছি, তো মাংসটা ততক্ষণ হোক, আমি একটু ওর সাথে খেলা করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
গাইস দেখো কেমন ঘেমে গেছে থরথর করে, যে দিদি চলে এসছে, দিদি মাম্মাম জামাইবাবু চলে এসছে, আর থরথর করে ঘামছে দেখো, এত গরম। ওই ঘরে এসি চলছে, ওকে বলছি কি বসতে বসে না। আর মাংস বসিয়ে দিয়েছি, এই দেখো তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। চলো মাংসটা ওভারলোড হয়ে গেছিলো কড়া, তার গামলির মতো ঢেলে করছি। আলু ভাজা আছে দেবো, এখানে ডিম সেদ্ধ হচ্ছে মাম্মামের। ব্যাস রান্না কমপ্লিট, ভাত বসালে ভাত হচ্ছে, হ্যাঁ পটল চিংড়ি, পটল চিংড়ি ঠিক আছে। এই যে চলো তাহলে দেখতে থাকো ব্লগটা। আর এই যে এই ঘরে সব বসে আছে, এই এই ঘরটা খুলি, এই দেখো এই ঘরে দুষ্টুমি করছে মাম্মাম, এই যে মাম্মাম দুষ্টুমি করে এই ঘরে শুয়ে শুয়ে। কি রে কি রে কি রে? এই ডিঙ্কা টিক্কা ডিঙ্কা টিক্কা তোমাদের নাচ দেখাচ্ছে। কি নাচ এটা? হুকুমুকু করো, হুকুমুকু হুকুমুকু করছে দেখো মাম্মাম। তি মাম্মাম এর নাম কি? এর নাম কি? এর নাম কে? যে কে কে?
আর এটা কে? এটা কে? এটা কে? কুকু। আর আমি কে? আমি কে? আমি কে? আমি কে মাম্মা? আর না, আমার গুচি মাইতে কুচি মা কখন থেকে লিপস্টিক লেগে গেছে?
লিপস্টিক দিল তো একটুখানি দিল এখানে ঠোঁটে নিয়ে, তোর সাজার জিনিসগুলো নিয়ে টানাটানি করলো,
দিয়েছি দিয়েছি, লেগে গেছে লেগে গেছে। লিপস্টিক লেগেছে? লিপস্টিক লেগেছে? ও আসলে আমার সারা জিনিস ধরে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আমার যতটা পাচ্ছি দেখাচ্ছি, চলো।
গাইস দিদি এখানে ম্যাঙ্গো শেক বানাবে, এর জন্য আম কাটছিল। তো আমি এতটাই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি, এর থেকে বেশি পারিনি, মেমোরি ফুল হয়ে যাচ্ছিলো।
এখানে মাংস এই যে খাওয়া হয়ে গেছে আমাদের, এই যে মাংসের ঝোল এখানে করা, এই যে ভাত, এখানে আলু পটলের তরকারি খাওয়া হয়ে গেছে কিন্তু আমাদের, হ্যাঁ। আর পাঁপড় ভাজা এখানে।
গাইস আমি সবাইকে খেতে দিয়ে দিচ্ছি, সবার খাওয়া হয়ে গেছে। আমি একটুখানি ভাত খেয়ে নিয়েছি, আর মাম্মাম ঘুমাচ্ছে, তাই আমি এই করে এসে আস্তে আস্তে কথা বলছি, খুব আস্তে কথা বলছি, তোমরা শুনতে পারবে না, তার জন্য আমি ভয়েস বন্ধ করে আমি অরিজিনাল আমার ভয়েস দিলাম। তো দেখো আমার এত গরম লাগছে, আমার ঘামে পুরো গা ভিজে গেছে, তোমাদের সেটাই বলছি যে ঘৃণা লাগছে। আমি এবার স্নান করতে যাবো। তো আমি খেতে দেওয়ার সময় ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে মাম্মামের খুব ঘুম পেয়েছিলো, তাড়াতাড়ি করে ওদের খেতে দিয়েছি, আর ভিডিও করার সময় পাইনি। তো চলো আমি স্নান ফান করে আসি, মাম্মাম ঘুমাচ্ছে, এসে দেখা হচ্ছে। গাইস এই যে আমার কিউটি পাই মাম্মাম চলে যাচ্ছে, আমি ওকে টাটা বলতে বললাম, তাই টাটা বলছে তোমাদেরকে। আর এখানে মা দিদি একটু ইম্পর্টেন্ট কথা বলছিল বলে আমি ভয়েসটা বন্ধ করে দিয়েছি, কিছু মনে করো না। আর এই যে মাম্মাম দেখো ক্যামেরাতে মানে তোমাদেরকে হাই হাই বলছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
টাটা। হ্যাঁ যা, এ তুই সব নিয়েছিস?
বলেছে? হ্যাঁ
আবার চলে যাচ্ছে।
সাবধানে যা।
তোদেরকে বলেছে।
এই কোলে করে নে না, এ কি বাচ্চাটা কেন কোল নিচ্ছে?
আমি নিচ্ছি, আমি নিচ্ছি, দাঁড়াও একটু নামো।
মাম্মাম টাটা। চাবি নিচ্ছিস গাড়ির?
কতটা
মাম্মাম টাটা, বাই বাই।
কতটা সিঁড়ি,
মাম্মাম
ও নামতে ভালোবাসে, নামতে কষ্ট হয় না, উঠতে কষ্ট হয়।
হ্যাঁ হাতে লাগবে না,
নামো, নামতেই কষ্ট, যা।
কষ্ট হচ্ছে।
হ্যাঁ সাবধানে যেও।
ও মা আসছি, বচ্চন আসছি।
এই এরম চলে আসবি, এরম চলে আসবি ছুটি ছাটার দিন।
তোর বাবাকে বললি না?
বাবাকে ভেতরে, বাবাকে বলেছি।
সাবধানে যা। মাম্মা
এই তুই নিচে নেমে কর।
টাটা।
মাম্মা টুকি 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 টুকি।
টাটা করো, টাটা করো, টাটা, বাই বাই।
ছিউ ব্যালকনিতে কথা বলছে কাকি, ফোনে ফোনে কথা বলছে, এর থেকে জোরে বলে। ওই যে দিদি মাম্মা জামাইবাবু ওই যে স্কুটি ঘুরাচ্ছে, জামাইবাবু।
এই জলের বোতল নিয়েছিস বাচ্চা? গিয়ে জামাটা
Bye bye, see you,
দেখছে রে,
tata সোনা মা,
আর নামায় না দেখ।
যা সাবধানে যা। ওই যে মাম্মা আমরা যাচ্ছি, ওই যে যাচ্ছে দিদিরা চলে গেল। চলো আমরা ঘরে যাই। তো গাইস দিদিরা চলে গেল, মাম্মামকে দেখলে সবাই চলে গেল। ছটা সাড়ে ছটা বাজে, সব চলে গেল। ও তো গিয়ে পুজো দেবে, এর জন্য চলে গেল। তো চলো আজ অনেক খাওয়া দাওয়া করেছি, কিন্তু দেখাতে পারলাম না খাওয়া দাওয়াটা। তো চলো ব্লগটা কন্টিনিউ থাকলো, পরে আবার আমি আসবো। দেখার মধ্যে টাটা। তো দেখো বাবা আজকে জামাটা নতুন কিনে পরে এসছে, মেয়ের বাড়ি ষষ্ঠীতে জামাই এ বাড়িতে এসছে নতুন জামা পরে। এই যে বাবা চলে যাচ্ছে, মার বাবা, ওই যে মা ওখানে বসে, ওই যে মামা। তো গাইস মা বাবা দিদি মাম্মাম সবাই চলে গেছে। দেখলে শরীর ভীষণ উইক হয়ে গেছে, কোথাও যায়নি, মানে ঘুরতে ঘুরতে আজকে কোথাও ঘুরিনি, কোথাও যাইনি। এইদিকে আলোর দিকে ঘুরে বসলাম, দেখা যাচ্ছিলো না বলে। শরীর ভীষণ উইক হয়ে গেছে, প্রচণ্ড কাজ করেছি, গলার অবস্থা বুঝতে পারছো আরও খারাপ হয়ে গেছে। ভোরবেলা পাঁচটা পর্যন্ত সবজি ফবজি কেটে রেখেছিলাম, মানে টুকটাক যা গুছানো বাসন টাসন মেজে রেখেছি। আবার সকালে আজ নটার থেকে উঠে কাজ করছি, এই সাড়ে সাতটার সময় ফ্রি হলাম, এখন বাজে সাড়ে আটটা পঁচিশ। তো গলার অবস্থা, আর আমি স্নান করেছি, করে এত তাড়াহুড়ো করে ঠাকুরও দিতে পারিনি। বাচ্চাটা এসেছিলো, ওদেরকে খেতে দিয়েছি, এই পুরোনো একটা নাইটি পরেই। এত গরম ছিল ঘরে, চলছে ঘরে, তাও ঘরে আগুন পড়ছে, মানে আগুন গরম এত, মানে গায়ে নাইটি রাখতে পারছি না, বুঝতে পারছো, নাইটি পর্যন্ত রাখা যাচ্ছে না, ঘেমে স্নান দেখেছো তোমরা। তো লাস্টে আমি আমি তো অনেকদিন থেকে জানি এসিটার মধ্যে ময়লা পড়েছে, যেই তোমার সেগুলি জালিগুলি থাকে, তো ভেবেছিলাম অনেকদিন থেকে পরিষ্কার করবো করবো, একদম হাওয়া আসছিল না, কি গরম, থরথর করে ঘামছি, বাচ্চাটাও ঘুমাতে পারছিল না, ঘামছি এদিক ওদিক করছে, দিদিরাও ঘুমাতে পারছিল না, সাজার সময় পাইনি, ঠাকুর দিতে পারিনি, কিচ্ছু পারিনি। আমি স্নান করেই একদম ওদের খেতে দিয়ে দিয়েছি, সরি খেতে দিয়ে স্নানে গেছিলাম, সরি সরি খেতে দিয়ে স্নান করেছিলাম, রান্না করে খেতে দিয়েছি, বাচ্চাটা আছে দুটো বাজতে যায়। তো এই কিছুক্ষণ সন্ধ্যাবেলা থেকে এসি পরিষ্কার করলাম আমি, তারপরে এখন ঠান্ডা হচ্ছে, পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে ঘর। এই ছাড়লাম জাস্ট আমি পাঁচের জালগুলি পরিষ্কার করলাম, বাবাকে দিয়ে করো, আমি হাত দিয়ে দেখছি পুরো নেটের মধ্যে ময়লা, এত ঝুল। বাবা করে দিল একটু হালকা হালকা করে ঝুলগুলো। সার্ভিসের লোককে ফোন করলাম, অনেক বাহানা দিচ্ছে, নাকি ফ্রি, তিনটে নাকি ফ্রি, কি ভুলভাল বলছি, শরীরটা দুর্বল না, ভালো লাগছে না আমার, যাই হোক তিনবার ফ্রি আছে, তো সার্ভিসের লোক অনেক বাহানা দিচ্ছে।
পিনকোড কত, কোথায় বাড়ি, কী অ্যাড্রেস, আমি এর সাথে কন্ট্যাক্ট করাচ্ছি, ওর সাথে কনফারেন্সে নিচ্ছি, এই করছি সেই করছি, টোল নাম্বার দিচ্ছি, হ্যানা করছি, মাথা খারাপ করে দিচ্ছে। কবে আসবে ঠিক নেই। আমি তো আমি উঠে আমি একটু হাত দিয়ে দেখি তো কত ঝুল পড়েছে বলে হাত দিয়ে দেখলাম ওপরটা দেখছি প্রচণ্ড ঝুল। তো হালকা হালকা করে একদম সুতি কাপড় দিয়ে বাবা অল্প অল্প করে করে দিলাম। অনেক ঝুল পড়লো, আবার বিছনা ছাড়লাম, এসে বিছনা ফিছনা ঝেড়ে পড় বসলাম, এসিটা ছেড়ে ছাদে গেছিলাম। তারপরে মা বাবারা চলে গেল, ছাদে তখন বসেছিলাম, বসে ঘরে ঢুকলাম, এসিটা চাললাম, প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছে ঘর, আমার পিঠে পুরো ঠান্ডা হয়ে গেছে, মানে ঝুলছিল বলে ঠান্ডাটা হচ্ছিলো না। তো যাই হোক চলো, খুব দুর্বল, আমি একটু ক্যামেরা অন করে তোমাদের বলে দিই যদি আর ভিডিও না করতে পারি। কোথাও যেতে পারলাম না, কারণ গাড়ি নেই আজকে, আমার দেওর গাড়ি দিয়ে যায়নি, আর সাইকেলে করে যাওয়াটা অসম্ভব, খুব শরীর খারাপ লাগছে, প্রচুর খাটনি হয়েছে, আর সাজগোজও করতে পারিনি, বুঝতেই পারছো আমার শরীরটা কতটা দুর্বল লাগছে। মানে আমি টাইম পাইনি, তেমন অবস্থা টাইম পাইনি, জামা কাপড় এখনও এক হাঁটু হয়ে আছে, চেয়ারে কাচতে পারিনি, মানে প্রচুর আজকে কাজ করেছি। তোমাদের তো ক্যামেরাতে কিচ্ছু আমি দেখাইনি, ক্যামেরা ফোন ধরার সময় পাইনি, ফোন ব্যাগের মধ্যে পড়েছিল। তো যাই হোক, আমার দিদি আমের জুস করেছিল সকালবেলা, ওইটা অল্প ক্যামেরা করেছি কিনা মনে নেই। জুসটা এখন খাচ্ছি, ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বার করে কিছুক্ষণ রেখে দিলাম বাইরে, কারণ খুব ঠান্ডা খাবো না, এই গরম হলে খাবো। তো এবার একটু খেয়ে দেখি টেস্ট করে, আইসক্রিম দুধ আম দিয়ে করেছে ও। তো চলো তোমাদের এর জন্য ক্যামেরা অন করলাম, একটু বসে বসে খাই। ঘর খুব ঠান্ডা হয়ে গেছে, ছাব্বিশে দিয়ে রেখেছি তাও ঠান্ডা হয়ে গেছে পরিষ্কার করার পর। কারণ ক্যামেরাটা অন করলাম কারণ আমি যদি পরে ভিডিও না করতে পারি, যদি শরীরটা উইক তো যদি ঘুমিয়ে টুমিয়ে পড়ি তাই। তো যাই হোক, আজকে মজা হয়েছে, কিন্তু একটু গরমে কষ্ট পেয়েছি, কারণ আমার এসিটা ঝুল পড়ে গেছিলো, জানি না এত গরমে শরীর অস্বস্তি করছিলো, কোনো ভিডিও করতে ইচ্ছা করেনি, খাবারও তোমাদের দেখাতে পারিনি, পরে দেখালাম। তো চলো আমি যদি পারি পরে ভিডিও করবো খাওয়ার সময়, যদি না পারি তাহলে আর ভিডিও করবো না, পরে ক্যামেরা অন করে তোমাদের গুড নাইট বলে দেবো। তো এখন একটু বসে আমি জুসটা খাই। তো চলো টাটা এখনের মতো।